নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। এই সমাজ, সংসার, আপনার পারিপার্শ্বিক পরিবেশ যখন আপনাকে ভুল ভুলাইয়ার মধ্যে প্রবেশ করিয়ে দেয়, তখন আপনি সেখান থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পান না। তবে তখন হতাশ হবেন না, ঘাবড়েও যাবেন না, কারণ আপনার চারিপাশের মানুষদের মধ্যেই আপনি খুঁজে পাবেন আপনার জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যারা আপনার বন্ধু তারা তো আপনার বিপদে, আপনার সুসময়ে আপনার সঙ্গ দেবে, কিন্তু যারা আপনার শত্রু, যারা আপনাকে শত্রু মনে করে, তারাই কিন্তু আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। হ্যাঁ, আপনাকে যারা অপছন্দ করে, আপনাকে যারা শত্রু মনে করে, তারাই আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যায়। কারণ কারণ জীবনে ক্রমাগত সমস্যা সৃষ্টি করে আপনার শত্রুরাই। আপনার জীবনের শত্রুরাই আপনাকে ক্রমাগত শক্তিশালী করে তোলে। এই কথাটি সবসময় মনে রাখবেন, জীবনে সমস্যা আসে আপনাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, আপনাকে পথ দেখানোর জন্য। তাই বিরুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করুন ধৈর্যের সাথে, শান্ত মনে। আপনাকে জীবনে এমনভাবে চলতে হবে যে যারা আপনার শত্রু তারা আপনার ওপরে কখনো প্রভাব বিস্তার করতে পারবে না, আপনি তাদের বশে রাখতে পারবেন। আপনার শত্রুদের আপনার বশে রাখার জন্য প্রয়োজন নেই কোনো তাবিজ কবচের, কোনো বশীকরণের, কোনো তন্ত্র সাধনার। আপনাকে ঠাকুর ও মার নির্দেশিত তিনটি কথা মেনে চলতে হবে, তাহলে যারা আপনার শত্রু তারা আপনার বশে থাকবে। সাধারণ গৃহস্থ মানুষকে কোন পথে চলতে হবে সেই পথের সন্ধান দিয়ে গেছেন ঠাকুর, মা ও স্বামীজি। মাত্র তিনটি কথা মেনে চলুন, আপনার শত্রুরা আপনার কথা মানতে বাধ্য হবে। প্রথমত, ভয় নয়। জীবনের যে কোনো পরিস্থিতিতেই আপনি একদম ভীত হবেন না। একাকিত্বকে একদম ভয় নয়, শ্রদ্ধা সহকারে গ্রহণ করুন। মানুষ যখন ভীত হয় তখন সে সব থেকে বেশি দুর্বল হয়ে পড়ে। আপনি যখন ভীত হচ্ছেন তার মানে এটাই দাঁড়ায় আপনার মন ভীত হচ্ছে, আর সেই মনের প্রভাব পড়বে আপনার শরীরের ওপরে। স্বামীজি বলেছেন, মন শরীরের ওপরই কাজ করে, আবার শরীর ও মনের ওপর ক্রিয়াশীল। উভয়ই পরস্পরের ওপর ক্রিয়া এবং প্রতিক্রিয়া করে থাকে। প্রত্যেকটি মানসিক অবস্থার অনুরূপ অবস্থা শরীরে ফুটে ওঠে, আবার শরীরের প্রত্যেকটি ক্রিয়ার ফল প্রকটিত হয় মনের মধ্যে। শরীর ও মনকে দুটো আলাদা বস্তু বলে ভাবলেও ক্ষতি নেই, আবার দুটো মিলে একটা শরীর সেটাও যদি ভাবেন, সেক্ষেত্রে দেহ হলো সেই শরীরের স্থূল অংশ আর মন হলো তার সূক্ষ্ম অংশ, এরকমও কিন্তু ভাবা যায়, কারণ এরা পরস্পর পরস্পরের ওপর ক্রিয়া এবং প্রতিক্রিয়াশীল। আমাদের মনকে সংযত করতে হবে, আর মনকে সংযত করতে হলে শরীরের দিক থেকেই আরম্ভ করা বেশি ভালো, কারণ মন অপেক্ষা শরীরের সাথে সংগ্রাম করা অনেক সহজ। দেখবেন যে যন্ত্র যত সূক্ষ্ম তার দক্ষতা ততটাই বেশি। মন শরীরের থেকে অনেক অনেক বেশি সূক্ষ্ম এবং সূক্ষ্মতর শক্তি সম্পন্ন। এজন্য শরীর থেকে আরম্ভ করলে আপনার কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। আর আপনি যখন মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠবেন, তার প্রভাব আপনার শরীরের ওপরেও পড়বে এবং তখনই আপনাকে যারা শত্রু মনে করে তারা আপনাকে সমীহ করে চলবে, আপনাকে ঘাটাতে খুব একটা সাহস তারা পাবে না। দ্বিতীয়ত, সংসারে জ্বালা যন্ত্রণা যাই আসুক না কেন, আপনি কোনো পরিস্থিতিতেই হার মেনে নেবেন না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। এ কথাটি মনে রাখবেন, আপনি যদি হার মেনে নেন আপনার শত্রুরা কিন্তু জিতে যাবে, আর শত্রুদের তো কখনো জিততে দেওয়া যাবে না। সাংসারিক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় কখনো হেরে যাবেন না, এই নির্দেশ দিচ্ছেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুরের ভক্ত কেদারনাথ বন্দ্যোপাধ্যায় তার স্মৃতিকথায় লিখছেন, সাংসারিক মনোকষ্ট তো চলছিলই। একদিন অফিসে যাব বলে বেরিয়েছি, ওপারে বালির পাড়ে পৌঁছে আর অফিসে গেলাম না, ইচ্ছে হলো না। মনে হলো গিয়ে কী বা লাভ হবে, তার চেয়ে ঠাকুরের কাছে যাই। চলে গেলাম, দেখলাম ঠাকুর তার ঘরের পশ্চিম দিকের বারান্দায় দাঁড়িয়ে গঙ্গা দর্শন করছেন। কাছে যেতেই ঠাকুর বললেন, কিরে অফিস পালালি? ওটা কিন্তু ভালো নয়। তোরা হলি কুমিরের মতো, জলের মধ্যে বা সংসারে হাঁপিয়ে উঠলে শ্বাস নেবার জন্য জলের ওপরে নাক বাড়িয়ে কিছুক্ষণ থাকিস, আবার সেই তো জলে ডুব দিস, বেশিক্ষণ থাকতে পারিস না। দুঃখ কষ্ট না থাকলে কেউ কি এদিকে মারা তোরে? দুঃখ কষ্ট যে বড় দরকারি জিনিস, সেই তো মানুষকে সৎ পথ খোঁজায়। এই কথাটি মনে রাখবেন, যারা জীবনে ভাগ্যবান তারাই জীবনে দুঃখ কষ্ট পায়।
কারণ তারা যখন দুঃখ কষ্ট পায় তখনই তারা ঈশ্বরের কাছে আসে। তারপর ঠাকুর তাকে বললেন, বিয়ে করেছিস? মা আছেন না? হ্যাঁ আছেন। একটু চুপ করে থেকে বললেন, যা এখন সংসার কর, একটু দুঃখ কষ্ট থাকা ভালো, দুঃখ কষ্টই জীবনকে এগিয়ে দেয়, দুঃখ না থাকলে কেউ ভুলেও ভগবানের নাম নিত না। ঠাকুরের এই আদেশকে যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে সংসারে শত ঝুট ঝামেলার মাঝেও আপনি থাকবেন স্থির ও অচঞ্চল, আর তখন আপনার শত্রুরা থাকবে আপনার বশে। তৃতীয়ত, আপনার প্রাপ্য অধিকার আপনাকে অর্জন করে নিতেই হবে। এই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন মা সারদা স্বয়ং। আপনার জীবনকে প্রতি মুহূর্তে সিঞ্চিত করে আপনার মর্যাদা বা প্রাপ্য অধিকার আপনাকেই অর্জন করে নিতে হবে। সেখানে কোনো ফাঁক যেন না থাকে। অন্যকে মান দেওয়া খুব ভালো কাজ, কিন্তু খেয়াল রাখবেন যেন নিজের মানহানি সেখানে না হয়। আপনি সম্মান দিচ্ছেন, কিন্তু এ কথাটিও খেয়াল রাখবেন আপনার আত্মসম্মান যেন বজায় থাকে। আপনি অন্যকে গুরুত্ব দিন, কিন্তু এই কথাটি মনে রাখতে হবে যেন আপনার নিজের গুরুত্ব বজায় থাকে। মা সারদা ছিলেন অজেয় ব্যক্তিত্বের অধিকারিণী, কিন্তু বাইরে থেকে তাকে চেনা অসম্ভব ছিল। তিনি ছিলেন গল্পের বলা হীরের টুকরোটির মতো, যাকে একমাত্র জহুরই চিনতে পেরেছিলেন। মায়ের শক্তি ক্রমাগত প্রকাশিত হয়েছে। একটি পুরুষ শাসিত সংঘের সংঘ জননী সর্বময়ী করতেছিলেন মা। মায়ের কথাই ছিল শেষ কথা। সেখানে মায়ের কথার ওপরে স্বামীজির কথাও কিন্তু খাটত না। মায়ের কথায় আপনার আমিত্বকে আপনি বর্জন করুন, কিন্তু আপনার অন্তরের যে শক্তি রয়েছে সেই শক্তিকে আপনি প্রকাশিত করুন, তাহলে আপনার শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। আর শত্রু সংখ্যা যত কমিয়ে রাখবেন ততই আপনার জীবনে শান্তি বজায় থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.